আজকে আমরা রুই মাছ রান্না করব। আগের থেকে আমরা রুই মাছটাকে ভাজি করে নিলাম, দেখতে পাচ্ছেন। আমরা এখানে মশলার মধ্যে ফুলকপি এবং মূলা দিয়ে রান্না করব, দেখতে পাচ্ছেন। আমরা এখানে আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, সমস্ত আজকে মশলা আমরা বাটা মশলা ব্যবহার করলাম। মশলার মধ্যে আমরা এখন দিয়ে মিক্স করে ভালো করে কষায় নিচ্ছি। কষায় সেরে এটাকে হালকা করে এখন ঢেকে রাখবো। আমরা কপিটাকে ভালোভাবে একটু নাড়া দেবো, দিয়ে আবার মিক্স করে নেবো, একটু উলট পালট করে দেবো যাতে পুরোপুরিভাবে চতুর সাইড থেকে সিদ্ধ হয় ভালোভাবে, সেদিকে আমরা অবশ্যই লক্ষ্য করব। আমাদের তরকারিটা পুরো কষানো হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে এক কাপ পরিমাণ পানি দেবো। পানি দিয়ে ভালোভাবে কপিটাকে মিক্স করে যাতে পুরোপুরিভাবে সিদ্ধভাবে হয়ে যায় আর কি, এই জন্য সমান সমান করে পানি দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমরা এখন পানি দিয়ে দিছি পরিপূর্ণভাবে। এখন আমরা উপর দিয়ে মাছগুলা দিয়ে দেবো যাতে পরিপূর্ণভাবে মাছটা তরকারির সাথে মিক্স হয়ে যায়, সেদিকে আমরা দিয়ে দিচ্ছি এখন। আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলা তরকারির মধ্যে সুন্দর করে আমরা এখন মাছগুলাকে দিয়ে দিলাম, দিয়ে একটি ঢাকন দিয়ে ঢেকে রাখবো, পরিপূর্ণভাবে ঢেকে রাখলাম। দেখতে পাচ্ছেন আমরা এখন তরকারির উপর দিয়ে কুচি করে ধনের পাতাটা দিয়ে দিলাম। যেহেতু এখন শীতের সময় সবজি এবং ধনের পাতাটা বেশি পাওয়া যায়, তো আমরা এখন ধনের পাতা দিয়ে তরকারিটা রান্না করলাম, দেখতে পাচ্ছেন। আমরা ঝোলটাকে একটু পরিপূর্ণভাবে শুকায় ফেলবো, শুকায় পরে নামিয়ে ফেলবো। আমরা এখন ঝাল লবণ পারফেক্ট আপনাকে একটু দেখবো। দেখতে পাচ্ছেন আমাদের মাছ রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আমরা নামিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন ঝাল লবণ পারফেক্ট আছে। অবশেষে আমাদের মাছটা রান্না শেষ। তো আমরা এখন নামিয়ে ফেললাম। তো আমাদের এই মাছ রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, বেশি বেশি করে ভিডিওগুলো দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা ভিডিওটা এখান থেকে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ। আসলে সবজির মধ্যে এখন ফুলকপি, মূলা, বেগুন এগুলা দিয়ে সবসময় শীতের সবজি ভালো লাগে। আপনারা সবাই এরকমভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ খেতে ভারী মজাদার হবে।